আপনারা কি মনে করেছেন শীতের দিনে শুধু মেয়েরাই গোসল করে না, আরো চার ধরনের মানুষ গোসল করে না? কারা কারা শুনতে চান? এই আব্দুল্লাহ বলো তো, আর কোন চার ধরনের মানুষ গোসল করে না?
স্যার, সেরি মানুষ, বিটি মানুষ, মহিলা মানুষ, নারী মানুষ।
আরে তুই একই হয়ে গেল, তাহলে পার্থক্য হলো কি? কাট কাট কাট, এ ভিডিও দেওয়া যাবে না, ভিডিও দেওয়া যাবে না। একই কথা বারবার কয়, একই কথা বারবার কয়।
ওই যে যায়, ওই যে, ওই যে, ওই যে যায়।
কিরে রওহা, কি দেখিস? আয় দেখ যা।
কো? ওই যে যায়, ওই যে, ওই যে, ওই যে যায়।
কো?
ওই যে।
আরে দেখা যায় না।
ওই যে।
দেখা যাচ্ছে না।
ওই যে।
হুমন্দি করলো কি রে? লে বন্ধু, বিস্কুট খা।
আরে হাসান, তুই রিফাতকে বিস্কুট দিলি কেন?
স্যার, আপনি তো বললেন বিস্কুট গুলো নষ্ট হয়ে গেছে, কুকুরদের দিয়ে দে গা, তাই তো আমি কুকুরদের দিছি।
ইস, এত শীত রে! কে রে তোর সোয়েটার কো? এত শীতের ভিতরে সোয়েটার গায়ে দেশ নাই কে?
আরে বন্ধু কইস নে, সোয়েটার কেনার টাকা পয়সা নাই।
আচ্ছা বন্ধু, এমন কিনু গ্রাম আছে যে গ্রামে শীত নাই?
আরে আছে তো।
বলিস কি, কোন গ্রাম?
ইনস্টাগ্রাম।
হুমন্দি কয় কি রে? আব্বা, মোটর সাইকেল কিনে দিবে না লাভ দিয়ে পড়ে মরে যাব?
মোটর সাইকেল কিনে দিলে তো অ্যাক্সিডেন্ট হয়ে মরবি, তার সাথে লাভ দিয়ে মরে। তুই মরে গেলি আমার টাকা কয়টা বাঁচবে নে।
সত্যি সত্যি লাভ দেবো বলে আব্বা?
তাড়াতাড়ি লাভ দে, আমার কাজে যাওয়া লাগবি।
ছোট লোকের বাচ্চা।
আব্দুল্লাহ ভাই।
হে বল।
তোরে খুব আপন ভাবি, একটা হেল্প করতে পারবি?
আরে তোর জন্য আমি সব করতে পারবো, কি করা লাগবে তাই বল।
পাঁচ হাজার টাকা ধার দে না।
কি করলি?
পাঁচ হাজার টাকা ধার দে।
কি?
পাঁচ হাজার টাকা ধার দে।
আজকাল কান্ডার কি দিন হইছে, কিছু শুনবেরই পারতেছি না, কি দিন হইছে।